গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। আমি তোমাদের সাথে কথা বলছি তো, কিশমিশ ওই যে এদিকে ছিল, ও এরকম এরকম করছে।
কেন?
আমরা সবাই এখন ব্রেকফাস্ট করছি, ডিম টোস্ট। আজকে আমাদের ব্রেকফাস্টে ডিম টোস্ট রয়েছে। কিশমিশ এদিকে আয়। এই ইয়ে দীপা, ওই পেয়ারি মাংস ধুতে পারে?
মাংস ধুতে পারে?
হ্যাঁ,
হুম, ধুবে। আয় মনে এই সাদা করে ধো, সব সাদা।
তাহলে ও মাংসটা ধুয়ে দেবে। ও সাদা সাদা করে ধুতে পারে না।
দাও মাকে খাইয়ে দাও।
আর এই হচ্ছে অর্জুন। কি হয়েছে?
আমাকে সবাই চেনে। কিশমিশ কিশমিশ মামা
আরে বাবা, বাসমতি চালের ভাত করবো তো, সেটা জল বসিয়ে দিয়েছে আর ডিম সেদ্ধ দিয়ে এই আসলাম। এ কি বালিশে কভার খুলে ফেলেছিস কেন? আর এইমাত্র এই ওষুধ খেয়েছি, এখন আর ব্রেকফাস্ট করতে পারবো না। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবি যে ওষুধটা খাবো, সে আর খাওয়াই হয় না। খেতে খেতে সেই ওই দেরি হয়ে যায়। পুজো দেওয়ার পরে প্রত্যেক দিন ওই ওষুধ খাওয়া হয়, তো ওষুধ খাওয়ার এক ঘন্টার মধ্যে কিছু খেতে নেই। এদিকে আমার পেয়েছে খিদে, এবার এক ঘন্টা হবে, তারপরে ওই ইয়ে ব্রেকফাস্ট করতে পারবো। স্নান পুজো এগুলো সব কমপ্লিট, এখন রান্না বান্না করব।
মাম
আর সেদিন একটুখানি বৃষ্টি হয়েছে ওই অবধি। বৃষ্টি হওয়া তো ওই সেদিনই শুধু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, পরের দিন থেকে যে কে সেই গরম।
একটা মিম দেখলাম।
এই দেখো আমার রান্নাঘরের কি অবস্থা, এই যে টেবিলের অবস্থা দেখো। এসব দেখলে না আমার মাথা আরো গুলিয়ে যায়, আমি বুঝতে পারি না কিভাবে কাজ করব, বুঝতে পেরেছো? ভাত হয়ে গেছে, কৃপা ডিম টোস্টগুলো বানিয়েছিল,
আমরা এখন কি বানাচ্ছি
গোলাপ জামুন বানাচ্ছে এখন, ইনস্ট্যান্ট গোলাপ জামুন। ডিম সেদ্ধটাও হয়ে গেছে।
বলো বলো এসি।
ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করলে হবে না, কাজে স্পিড আনতে হবে, এগুলো সব গোছাতে হবে। ইলিশ মাছ নিয়ে এসছে, আবার মাংসটা নিয়ে আসেনি, মাংসটা নিয়ে আসলো যে পেয়ারিকে বলতাম ধুয়ে দিতে, ও মাংসটা ধুয়ে দেবে, তারপরে আমি ম্যারিনেট করে রাখবো। দাঁড়াও আগে একটু ঠিকঠাক করে নিই রান্নাঘরটা, তা না হলে না মাথা থেকে সব বেরিয়ে যাবে। প্যারিকে একটা কাজ দেবো। প্যারি इसको এই যে इसी तरह पोंछना, हाँ इसी तरह पोंछ के इसमें डाल के धूप पर वही बेलकनी पे धूप पर रख देना। हाँ, और कीपा दीदी को बोलना जे इसको अच्छे से पूछने के लिए, हाँ उस कपड़ा से उसको अच्छे से पोंछना है। এগুলো মৌরি, हाँ, कीपा दीदी को बोलना, हाँ इसको धूप पर रख देना, बेलकोनी पर, इस पे डाल के। পিয়ারি ভালো করে বাংলা বোঝে না। এবার আমি তো বাংলাতেই প্রথমে কথা বলতাম, আমার বোন বলে কি যে তুই যে বাংলাতে বলিস ওর কিন্তু ক্যালকুলেশন করতে অসুবিধা হয়, ওই জন্য এখন এই ভাঙা ভাঙা হিন্দি ওকে আমি বলি। সেই নিয়ে তো এই দুদিন ধরে বাড়িতে হেভি হাসাহাসি হচ্ছে, আমি ভালো করে হিন্দি বলতে পারি না, তাই আমার মেয়ে, ছেলে, আমার বোন ওই নিয়ে শুধু হাসে, বলে তুই কেন যে হিন্দি বলতে পারিস না, বলে ছোটোবেলা থেকে তুই হিন্দি সিনেমা দেখিস, হিন্দি সিরিয়াল দেখিস। আমি বলি হিন্দি তো খুব ভালো করেই বুঝি, কিন্তু বলতে পারি না, বলার সময় আমার সব পেঁচিয়ে যায়, তালগোল পাকিয়ে যায়, আসলে বলার অভ্যেস নেই তো, সেই জন্য। এখানে আমি কার সাথে হিন্দিতে কথা বলবো, বলার অভ্যেস নেই, ওই জন্য ওরকম বলতে গেলে মুখে আটকে যায়। এই যে ইনস্ট্যান্ট গোলাপ জামুন বানানো হচ্ছে, কৃপায় যে গোল টোল করে তেল গরম করে এর মধ্যে দিয়েছে, এখন দেওয়ার সাথে সাথে পুড়ে যাচ্ছে, পুড়েও যায় জানিস তো, এই যে ফেটেও যায়, এই যে
ওটা গোল ঠিক করে হয়নি, আরো মাপতে হতো
ফেটেও যায় এগুলো। কি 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 যেন টিপস রয়েছে, ওই টিপসগুলো দেখতে হবে, তা না হলে এগুলো এরকম ফেটে যাবে। এবার ওই চিনি শিরাটা করতে হবে।
ভালো করে। হ্যাঁ,
হলো গুঁড়া দুধ, গুঁড়া দুধটা জলে গুলে নিয়ে এসে এবার এর মধ্যে কেশর ভেজাবো।
ও পোস্ত পড়ে গেছে।
ওই যে ছোট লিকুইড যে দুধের প্যাকেট, সেগুলো উদয়দার দোকানে এখন আর আনে না। এবার বড় একটা দুধের প্যাকেট দিয়ে কি করব, সেই জন্য এই গুঁড়া দুধের মধ্যেই এই কেশর ভিজিয়ে রাখবো। তো কাশ্মীরের কেশর, আজকে তো একটু বিরিয়ানিটা বেশি, সেজন্য একটু বেশি পরিমাণেই ভিজিয়ে রাখলাম। চিনি শিরা করে এবার এর মধ্যে রসগোল্লাগুলো দিচ্ছি, গোলাপ জামুন।
গোলাপ জামুন।
গ্যাসটা কি বন্ধ করে দেবো নাকি?
হুম হুম।
আরে একবারেই তো দিতে পারি। আবার ছিটেছে নাকি? না, এবার ঢাকা দিয়ে রাখতে হবে, এটা আমি জানি। ওই দেখো আমার মা চলে এসছে। দাঁড়াও, হ্যাঁ তো কি হয়েছে তোমার? আম খাওয়া ভিডিও করছে মা, আম খাচ্ছে আর বোনের বড় ওই ঘরে আছে। এই দরজাটা আটকে দে, এসি চলে না। ইলিশ মাছ ভাজা করেছে, সেটা তো তোমাদেরকে দেখাইনি। এই যে দেখো তিনটে ইলিশ মাছ ভাজা করেছে, শুধু আমার বোনের জন্য, বোনের বর আর মা, এই তিনজনের জন্য তিনটে মাছ ভাজা করেছে। আর একটু তেল রেখে দিলাম।
রান্না কমপ্লিট হয়েছে। দেখো বিরিয়ানির গ্যাসটা বন্ধ করে দিলাম, এতক্ষণ অল্প আছে, তাওয়ার উপরে ছিল হাঁড়িটা। তো এবার আমি স্নান করতে যাব।
স্নান করতে যাব এমন সময় আমার বর বলল সে এখন ভাত খাবে, আর আমি এখন বানাচ্ছি বোরহানি। এটা একটা বাংলাদেশি আইটেম। তো এই দেখো ধনে পাতা, পুদিনা পাতা, সাদা সর্ষে বাটা এগুলো দিয়ে এই বোরহানিটা বানাতে হয়। তো আমি ওই রান্না করছিলাম আর সমস্ত কিছু জোগাড় করছিলাম। দইটা আমার বোন ফেটিয়ে রেখেছিল। এটা হলো ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা বাটা। ছাঁকনিতে ছেঁকে এর মধ্যে সব মিশিয়ে দিচ্ছি। আর আমার বিয়ের সময় মেনুতে এই বোরহানি আইটেমটা আমার বাবা রেখেছিল। তো সেই কথাই সকাল থেকে সবার মনে পড়ে গেছে। যখনই বলেছে যে আজকে বোরহানি বানাবো, সবাই এখন সেই কুড়ি বছর আগে ফিরে গেছে, আমার বিয়েতে কি কি রান্না হয়েছিল, কি হয়েছিল, সেই কথা এখন সবার মনে পড়ে গেছে। সকাল থেকে এখন বারবার শুধু সবাই ওই একই কথা বলছে। বোরহানি খেতে সত্যি খুব ভালো হয়, আর এটা মুখে রুচি আনে, হজমে সাহায্য করে।
মানে কি স্নান করতে গেছে?
না, ইলিশ মিশে খাওয়া।
এই না ডিম আছে, ভুলে যাবো এখন তো সব ভুলেই যাই।
দাঁড়াও, তাহলে আমাকে ডিম দিতে হয়, এক মাংস দিলে কেন তাহলে?
আর জানি কি বলবো, আর তাহলে ওটা সাইড করে সাইড করে ডিম দিচ্ছি, সাইড করে।
ডিমের রোস্ট।
এই নাও ডিম নাও।
শুধু আমরা একটা গ্লাসে ওই রায়তা দিয়ে নাও, রায়তা দিয়ে একটু
ওটা একটু শর্ট আছে, বুড়ানিতে একটু শর্ট আছে, সেই জন্যই আমি তোমাকে বলছিলাম যে তুমি বিরিয়ানিটা খেয়ে তাহলে লস্যিটা খেতে ভালো করতে।
দই আছে তো।
না, আমি লস্যি দিয়ে বিরিয়ানি খাবো।
রায়তা তো করা হয়নি, ফ্রিজে টক দই আছে, একটু রায়তা বানিয়ে দে।
ওই
বিরিয়ানি খাওয়ার সময় জল
খেতে খেতে আমার পেট ভরে,
চিবিয়ে চিবিয়ে চিবিয়ে
খেতে নেই,
এই যে আমার পেট ভরে একদম টইটুম্বুর, এই যে আর খেতে পারছি না,
চিবিয়ে খাও, আধ ঘন্টা ছেড়ে জল খাবা।
ওইটাই তো ভুল করলা তুমি। দুই মগ জল খেলে তুমি বিরিয়ানি খাবে কি করে?
গলা দিয়ে নামে না বিরিয়ানি জল না খেলে।
গাঢ় খায় তো না পাতলা খায়?
তাহলে আমি চিকেন খেতেই পারি না, কেন কি জানি।
বেশি করেই বানাই আমরাও।
চিকেন খেতে পারো না, মাটন খেতে পারো? হ্যাঁ
ওইটুকুতে হবে, মানে আলাদা আলাদা বড় বাটি, মানে ওইটুকুতে হবে, বড় বাটি লাগে, বাটি ছোট বলছি।
মটনটা তো অ্যাভেলেবল খাই না, কিন্তু তাও ওইটার উপর আকর্ষণ আছে একটু। চিকেন পারি,
খাও খাও, ওইটা খেয়ে ওইটা খাও, এইটা বোরানিটা খাও, হজম হবে।
আমি এটা খাবো, এটা কি খাবে বা তুমি খেয়ে নাও।
কেন? আরে তুমি তো খাওইনি। সবাইকে খেতে দিলাম। ল্যাবিন তো বুঝতেই পারছে না, ইলিশ খাচ্ছে না রুই খাচ্ছে, বলে ইলিশ মাছ থেকে একটা স্মেল আসে, এটার থেকে স্মেল আসে না, ও মনে করেছে এটা রুই মাছ। ও তো সেরকম মাছ টাছ খায় না।
আমি তাহলে আইডিয়া বানিয়ে দেবো।
কালকে পিয়ারি ওই ইলিশ মাছ খেতে গিয়ে কি করেছে, দীপা তো বারবার, এই কৃপা বারবার শুধু বলতে আছে, ও দুই হাত দিয়ে নাকি ইলিশ মাছের কাঁটা ছাড়িয়েছে।
না, ওর কষ্ট হয়ে গেছে।
তার জন্য অনেক সময় লেগেছে আর
হ্যাঁ, দুই হাত দিয়ে নাকি কাঁটা ছাড়িয়েছে ইলিশের। ল্যাবিনও আস্তে আস্তে দেখে দেখে খাচ্ছে।
খাওয়ার পাকা
আর আর আমি তো কোনো কাটা কোটা বাছার কোনো সিনই করে না।
মা মা জীবনে কাটা বাঁচে না, কোনো মাছের কাটা বাঁচে না, কাটা শুদ্ধ।
কাটার সাথে নেই, ওই দাঁত দিয়ে যেটুকু বেরোয় বেরোয়, বাকি
হ্যাঁ, আর শিশির শুধু আমার বলবে কি তুমি কি রাক্ষস নাকি?
মা মা বলে না, বিড়াল বলে, বলে বিড়াল কাটা হ্যাঁ,
বিড়াল বিড়াল।
কোনো কাটা বাছে না।
গলায় আটকায় না। পেঁয়াজ।
আমার ডিম নেবা? ডিম না মা, একটা ডিম না,
না, এত মাংস ডিম খাস না। হ্যাঁ, দিস না, দিস না, খেতে পারবো না।
আর দেবো না। ঝোল দেবো একটু?
কিন্তু আমার থেকেও কম খাও।
একটু ঝোল দেবো মা?
মা খেতে পারে না, খাওয়া কমে গেছে। হ্যাঁ।
খাওয়া কমে গেছে। মা তো কোনোদিনই সেরকম খেতে পারতো না,
তাও আগে মাছ ভাত খেত।
আর মা মাসিরা কেউই খেতে পারে না। এই যে বোরানি, আমার বিয়ের মেনুতে ছিল বোরানি, এখন সেই নিয়েই কথা হচ্ছে। কি পরে খেলে আমি এটা ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা না হলে ভালো লাগবে না।
হুম, বাদ
হুম, এবার দেখি গোলাপ জামুনগুলো কেমন হয়েছে।
আর একটু লাল লাল হতো ভাজা একদম।
কষ্ট হয়ে যাবে।
আমি আমি ঠিকই ভেজেছিলাম, তুমি বলো পুড়ে গেছে।
কিন্তু কিন্তু একদম তো সেই ই হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে।
ওর গোল্লাটা হয়নি, আমাকে একটা দাও।
সে দিচ্ছি, একদম নরম তুলতুলে।
মা কি নরম,
তোকে ওই থালার মধ্যে দেবো?
ধরাই যাচ্ছে না।
হুম,
তোকে থালার মধ্যেই দেবো?
আমাকে আমাকে পরে দে, ওকে দে।
হ্যাঁ হ্যাঁ, ফিশ কবিরাজি হয়েছে।
ফিশ কবিরাজি হয়েছিল বড় বড় সাইজের, পুরো প্লেট ভর্তি ছিল, অনেক বড় সাইজ।
হ্যাঁ অনেক বড়। আর ওই ফিশ কবিরাজির অনেক নাম হয়েছিল, পাড়ায় সবাই ফিশ কবিরাজির নামটা
অনেক।
মাংস, এই মুরগির রোস্ট, খাসির মাংস।
করছিল। আমার বিয়েতে কি কি মেনু হয়েছে সেই নিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
না, রোস্ট হয়নি।
না না, খাসির বিরিয়ানি হয়েছে, মাটন বিরিয়ানি হয়েছে।
মাটন বিরিয়ানি,
বিরিয়ানি।
মাটন বিরিয়ানি আর আর চিকেনের ই ছিল, কষা মনে হয়েছিল চিকেনের একটা।
রোস্ট হয়নি, চিকেনের কষা টষা কিছু ছিল, চিকেন চাপ।
চিকেনের কষা কি চিকেনের একটা হয়েছিল, চিকেন চাপ।
হুম
ও চিকেন চাপ হয়েছিল, হ্যাঁ আমার এবার মনে পড়েছে, চিকেন চাপ হয়েছিল।
বিরিয়ানি হয়নি, চিকেন চাপ হয়েছে। আর প্রথম পাতে ফিশ, ফিশ কি ফিশ কবিরেজি।
কি ফিশ কবিরাজি, অনেক বড় বড় ছিল ফিশ কবিরাজিগুলো,
হুম ওই
আর কি
মনে আছে।
ফিশ কবিরাজি একটা খেলে আর কিছু খেতে হতো না।
আর
আর এই বোরহানিটা করা হয়েছিল, সেই বোরহানি,
তখন আমরা মোবাইল ছিল না,
থালায় থালা ভরা ছিল।
থালা ভরা ছিল এরকম করে।
তোমাদের মোবাইল টোবাইল ছিল না, তোমার বড় বউ খুব ভালো খাইছে, প্রশংসা করে।
হ্যাঁ অনেকেই প্রশংসা করছে ওই ফিশ কবিরাজি আর বোরহানির।
ওই
আপনার ম্যাটারে আবার নিয়ে যান, আবার বিয়ে করি।
আমার
আর আর করবে না।
সেই সময় ওরকম বিয়ে বাড়ির মেনু কেউ করতো না।
না
কুড়ি বছর আগে, কুড়ি একুশ বছর আগে
দীপা রূপার বিয়ে খাইয়ে পাড়ায় খুব নাম করছে, রান্নাও ভালো, সেই বসন্ত ঠাকুরের মাইয়া আমরা তো সবসময় বাজার করে রান্না করে।
না
এই সকালবেলা হুট করে ঠিক করেছি বোরহানি বানাবো, ওই বোরহানি যেই বলেছি বানাবো, এই শুরু হয়ে গেছে সবার আমার ওই বিয়ে নিয়ে কথা বলা।
ও রূপা খাবে না।
হ্যাঁ তোর বিয়ের সময় বানানো হয়েছিল। আমার বড় বলে আমি বোরহানি খেতে পারিনি।
না, বোরানির নাম শুনেছি ওর বিয়েতেই প্রথম।
আর দীপা, হ্যাঁ আমরা দীপা
ও আসলে ও শেষে খাইছে না, বিয়ের পর
না না আমরা খাইনি।
আমরা শেষে, সবার শেষেই তো খেতে বসলাম, তখন বোরানি ছিল না, সেই সময় শর্ট পড়ে গেছে।
ছিল না, ওইটাই বলছি।
বোরানি সবাই এত ভালো খেয়েছে, আমরা লাস্টের ব্যাচে কেউ খেতে পাইনি।
তুমি তো বর ছিলা, তাই তোমাদের বাড়ির লোকরা খাইছে।
আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই খেয়েছে, তারা সবাই খেয়েছে, কিন্তু আর লাস্টের লাস্টের ব্যাচে তো বর বউকে খেতে দেয়, আর ও যে ওরা বসছিল, আমরা খেতে পাইনি বোরানিটা। তো সেই নিয়েই আর কি ওই কথা হতে হতে বিয়েতে কি মেনু হয়েছে সেই কথা সবার মনে পড়ে গেছে। তাই বলছে যে কুড়ি বছর আগে যা মেনু করেছে মানে সেগুলো আর কি তখনকার দিন অনুযায়ী ঠিকঠাক ছিল, ভালো মেনু হয়েছিল, ভালো মেনু হয়েছে। এখন তো অন্য রকমের মেনু করে, এখন তো মানুষ নতুনত্ব আনে, এই আইটেম ওই আইটেম সেই আইটেম নিয়ে আসে। আর তখন ওই যে মাটন বিরিয়ানি, চিকেন কষা, ফিশ কবিরাজি, এই ধরনের তখন খাবার ছিল।
এখন ককটেল পার্টিটা অ্যাড হয়েছে নতুন, সব জায়গায় ককটেল থাকবে।
এখন কিসব কিসব নিয়ে আসে, ছুটকো ছাটকা, ওই ডেজার্ট আইটেম থাকে, মেইন কোর্স থাকে।
এই হচ্ছে বুলবুলি বয়কটেও ছিল ককটেল পার্টিটা।
এই আমার বিয়েতে কিন্তু রাধা বল্লভী করেছিল মনে হয়, এই রাধা বল্লভী করেছিল আমার বিয়েতে, হ্যাঁ আমার যেন মনে হয় রাধা বল্লভী করেছিল,
আমার তা মনে পড়ে, আমি ভাবছিলাম মনে না করেছিল রাধা বল্লভী করেছিল,
আমিও তাই কইলাম।
কারণ তখন না রাধা বল্লভীর খুব চল ছিল,
চল তো।
আমি রাধা বল্লভী কই না, আমি কইছি একটা পুরীর মতো দিছে আর ওই চানা মশলা।
খুব চল ছিল সেই সময় রাধা বল্লভী আর চানা। হ্যাঁ হ্যাঁ, মা বলে পুরীর মতো দিয়েছে রাধা বল্লভী আর চানা।
এখন এখন আর ভালো বিয়েতে এখন আর রাধা বল্লভী করে না, এখন সবাই কুলচা, কুলচা, এখন কুলচা বেশি,
হ্যাঁ এখন এখন না, এখন কুলচা করে, ক্লাব কচুরি করে, এইসব করে,
হয়তো কুলচাটা বেশি চলছে।
কিন্তু ভালো লাগে রাধা বল্লভী,
অনেক রকমেরই আছে।
না না, আমার কুলচা ভালো লাগে, কুলচাটা বেশ।
ওই কি বলে ওই লুচি পরোটা, ওই যে ওগুলো অনেক রকমের এখন বের হয়েছে, অনেক রকমের অনেক কিছু
কুলচা ভালো লাগে।
এখন রাধা বল্লভী খুব কম, মানে।
করে।
গুড ইভিনিং বন্ধুরা, পাঁচটা বাজে। আমার মা একা একা চা বানিয়ে নিয়ে আসছে। হ্যাঁ, লিকার চা বানিয়েছো নাকি? ওই দোকান থেকে তো দুধ দুধ কিনে আনতে পারতে।
না, বুঝতে পারিনি,
খাও না
কম কম।
তুমি তো দুধ চা ছাড়া খাওয়াই না। সকালের লিকার খাও, বিকেলে দুধ চা খাও মনে হয় না?
দাঁড়া নিয়ে আয়।
এদিকে আয়, নিয়ে আয়। ও মানিক, এখানে দে বাবা, মানিকে টাটা করো, বলো মানি টাটা।
দাঁড়া, ইয়ে কই একটু আমিও যাবো, আমিও যাবো,
তুমি একটু বেরো বাইরে, চলো, চলে যাবে না, টাটা চলো।
চলো, এই তো আমিও যাবো, আমিও যাচ্ছি। আমার দিকে তাকা, এই তো সাথেই নি, এই তো রেডি হয়নি।
দিদা, আরে দিদারাও ডাকে, দিদাকেও ডাকে। হ্যাঁ আমাকে বাঁচাও, আমি যাব না, কি কি জানি বলতো। দিদা আমাকে বাঁচাও, মা চলে যাচ্ছে।
এই যে আমরাও তো বেরো যাচ্ছি, আমরা সবাই বেরো যাবো।
ও মানিকে ডাকো একটু, মানিকে ডাকো।
ডাকবেন? হ্যাঁ মনি
মানি বলো মানি টাটা।
চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, আবার কবে আসবে?
হ্যাঁ মানে
দাঁড় করিয়ে যাও একটু।
হ্যাঁ, ওই যে কিশমিশ আগে আগে চলে গেছে, টাটা। কিশমিশ কিছু বুঝতে পারছে না, ও ভাবছে আমরা বেরো যাচ্ছি, ও আমার কাছে ওই জন্য আসবে না।
দিদা ডাকছে, দিদাকে ডাকছে।
আমি তো আর বেরো যাচ্ছি না, আমি নাইটি পরে আছি।
টাটা। ও সবাইকে ডেকে ডেকে নিচ্ছে, দিদা, পাপা,
হ্যাঁ, আমাকে ডাকিস না কেন? হ্যাঁ আমি যাব না, মশা ঢুকবে। কিশমিশ মানি যাবে না, এটা আটকে দে।
কিশমিশ টাটা
মানি যাবে না, মানি যাবে না, টাটা।
টাটা। মুখটা দেখো চুপ হয়ে গেছে।
হ্যাঁ এবার চুপ হয়ে গেছে, টাটা,
টাটা টাটা দিদা, টাটা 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 টাটা।
আবার আসিস। হ্যাঁ টাটা, আমরা যাব না। এই এইবার এই আয়,
ওই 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 টাটা
এই স্কেচ পেন ধরেছে, গাড়িতে দাগ দেবে। স্কেচ পেন দিয়ে দে,
টাটা কিশমিশ টাটা
টাটা। এই যে টাটা দাও, টাটা দাও কিশমিশ, টাটা দাও।
কপি দিয়ে দাও সবাইকে।
টাটা টাটা দিদা, টাটা টাটা মানি, টাটা মেশো, টাটা
যা টাটা। লেভিন আবার এসো। তুই তো একদম ঘেমে গেছিস।
টাটা।
ওকে আমার তো স্কেচ পেন দিয়ে দিয়েছে।
এই যে ওই পেনটার দিকে নজর।
বুঝতে পারছি। চলো
হুম, মন খারাপ, গায়ের ঘাম ঠাম মুছে নে।
লাইট জোর।
সবাই চলে গেল, বাড়িটা এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। কিশমিশের জন্য মনটা খারাপ লাগছে। বাচ্চারা যখন বাড়ি থেকে চলে যায় বাড়িটা কেমন শান্ত হয়ে যায়। বাচ্চারা বাড়িতে থাকলে বাড়িটা গম গম করে। আমাদের ওর জন্য যখন স্কুলে যায়, পড়তে যায়, তখন আমাদের বাড়িটা শান্ত হয়ে যায়। আজকে আমার বাবারও আসার কথা ছিল, মা বাবা তো অনেকদিন আমাদের বাড়িতে আসে না। তো সকালবেলা আবার বাবা বলল যে সে আসবে না, তার আসতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, সে দোকান ওই দোকানে যাবে, দোকান খুলবে। তো বাবার জন্য আবার একটু খাবার পাঠিয়ে দিলাম। মাকে বললাম তুমি একটু নিয়ে যাও, ওই ইলিশ মাছ, মাংস, একটুখানি রাইস, ওই বিরিয়ানির রাইস, এইগুলো দিলাম। ওই রাতের বেলা বাবার হয়ে যাবে। মা চলে যাওয়ার পর না মনটা কীরকম যেন খারাপ লাগছে। কিশমিশের জন্য মনটা খারাপ লাগছে, আর মার জন্যও খারাপ লাগছে। মা তো আমাদের বাড়িতে একদমই আসে না, নিজের সংসার নিয়ে সবসময় ব্যস্ত থাকে। সে ধরো সাড়ে দশটা এগারোটার দিকে এসছে আমাদের বাড়িতে, আবার এই বিকেলবেলার দিকে চলে গেল। এর মধ্যে তো সেইভাবে মার সাথে কথাই হয়নি, ওই রান্না বান্নার কাজে ব্যস্ত ছিলাম, সবাইকে খেতে দিলাম। তারপর তো ওই যখন আমার আর কি খাওয়া দাওয়া হয়ে গেল, একটু শুয়ে বিশ্রাম নিলাম, তারপর তো মা ওই যে চাটা বানিয়ে খেয়ে দিয়ে চলে গেল।
তো মার সাথে সেইভাবে আর গল্প হয়নি। বোনেরা তো তাও ধরো মাঝে মধ্যে আসে, ওদের সাথে সময় কাটাতে পারি, কিন্তু মার সাথে না সেইভাবে সময় কাটানো হয় না। ওই বাপের বাড়িতে গেলে তখন একটু মাকে পাওয়া যায়, কিন্তু মা কখনো আমাদের বাড়িতে এসে সেইভাবে থাকে না, খুবই কম। মানে বছরে হয়তো হাতে গোনা একদিন বা দুদিন হয়তো মা আমার বাড়িতে থাকলো, এরকম খুবই কম থাকে। আর আসে এরকম একবেলার জন্য, একবেলার জন্য আসবে, তারপর আবার চলে যাবে। এই যে মা একবেলার জন্য এখানে এসছে, মার মন কিন্তু বাড়িতে পড়েছিল। ওই বাড়িতে চারটে ফ্যামিলি ভাড়া থাকে, মা কতক্ষণ তাদের কথা ভাববে, তারপর আবার ভাববে আমি গ্যাসের সিলিন্ডার বন্ধ করেছি তো, আমি ওই পাশে গেট দিয়েছি তো, যেটা আমার হয় আর কি, এসব ভাববে। বৃষ্টি হলে ভাববে এ বাবা ফ্রিজের তো এটা সুইচটা অফ করিনি, ফ্রিজ তো চলতে আসে, এই বাস পড়ছে, ফ্রিজটা তো নষ্ট হয়ে যেতে পারে। যারা সংসার করে তাদের এরকমই অবস্থা হয়। সংসারে কিছু থাকুক বা না থাকুক, ওই যেটুকু থাকে সেটুকু মনে হয় তার কাছে সোনা তুল্য, ওই সেটুকু নিয়েই সে থাকতে ভালোবাসে। যে সংসারের এটা ক্ষতি হয়ে যাবে, ওটার ক্ষতি হয়ে যাবে আমি যদি বাড়িতে না থাকি। মা একবেলার জন্য আমার বাড়িতে আসতে চায় না, তাও তো আজকে ওই যে ওইভাবে এসছে, ওই আমার বোনের বরের সাথে এসছে, গাড়িতে করে এসছে, গাড়িতে করে চলে গেছে। এখানে এসে শুধু আমার বোনকে জিজ্ঞেস করছে কখন যাবি, কখন বের হবি, মানে মা কখন দুটো খেয়ে এখান থেকে বের হবে, কখন মা নিজের বাড়িতে যাবে। আর আমার বাবা যেহেতু সংসারে কোনো কাজকর্ম জানে না, আমার মাকে ছাড়া তো আমার বাবার জীবন একদম অচল, তো সেটা তো মা ভালো করেই বোঝে, ওই জন্য মার আরও বেশি টেনশন হয়। আমার মা ভাবে যে আমার বাবা কি না কি করছে ভগবান জানে, ওই হয়তো তালা খুলতে পারবে না, হয়তো মোটর চালাতে পারবে না। মানে আমার বাবা যদি সংসারে কোনো কাজ করতে যায় সেখানে ওই ঝামেলা পাকিয়ে রেখে আসে, ওই জন্য মা আর কি বাবুকে বিশ্বাস করতে পারে না, তো তাই মার এত চিন্তা। কৃপা ওর জন্য আমার মাকে রাখার জন্য যে কীরকম করে, দিদা তুমি একটু রাত্রে থাকবে, মানে দিদার সাথে রাতের বেলা ঘুমাবে, দিদার সাথে গল্প করবে, এটা ওদের খুব ভালো লাগে। ছোটবেলায় অর্জুন কি কান্না করতো জানো না, মা আসলে সে যখন চলে যেত মা, অর্জুনকে আমি রাখতেই পারতাম না। অর্জুনের বাবা বাড়িতে আসতো, তারপরে অর্জুনকে নিয়ে ওই গাড়িতে গাড়িতে করে সারা হাবড়া রাস্তা ঘুরতো, আমার মা সেই ফাঁকে চলে যেত। বাড়িতে এসে তো অর্জুন তারপরে দিদাকে খোঁজ করতো, ওরে সে কি কান্না, গড়াগড়ি রাস্তায় এই উঠোনে সেই গড়াগড়ি দিয়ে কান্না, দিদা কেন চলে গেছে, এরকম করতো। আমাদের বাড়ি থেকেও আসতে চাইতো না, আর আমাদের এই বাড়িতে যদি আমার মা বোন এরা আসতো তাদেরকেও যেতে দেবে না অর্জুন। এখনও মন খারাপ করে অর্জুন, এখনও বারবার কিশমিশের কথা বলছে, ওই কিশমিশ বুলবুলি ওদের কথা খুব বলে। এখন আর কি মানিদের ভালোবাসাটা কিশমিশ বুলবুলির উপরে এসে পড়েছে। তো চলো বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।